ডান পাশের এই পথের দুই পাশে হচ্ছে টেরি বাজার, সোজা সামনে আন্দরকিল্লা পয়েন্ট। আমি এখন মসজিদ মার্কেট সামন দিয়ে যাচ্ছি। এই হচ্ছে আন্দরকিল্লা শাহী জামি মসজিদের দ্বিতীয় গেট। এই মসজিদের সাথে মোগলদের চট্টগ্রাম বিজয়ের কাহিনী সম্পর্কিত। এই কেল্লায় মগ, পর্তুগিজ জলদস্যুদের আস্তানা ছিল। 1666 খ্রিস্টাব্দে 27শে জানুয়ারি শায়েস্তা খাঁর ছেলে উমেদ খাঁ এই আন্দরকিল্লার অন্দরে প্রবেশ করলে এর নাম হয়ে যায় আন্দরকিল্লা। চট্টগ্রাম বিজয়ের স্মৃতি ধরে রাখতে সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে শায়েস্তা খাঁ 1667 খ্রিস্টাব্দে এখানে নির্মাণ করেন আন্দরকিল্লা শাহী জামি মসজিদ। তারপর 1723 খ্রিস্টাব্দে চট্টগ্রামের আরেক শাসনকর্তা নবাব ইয়াসিন খাঁ এই জামে মসজিদটির কাছাকাছি পাহাড়ের উত্তর পশ্চিম কোণে একটি টিলার উপর আরেকটি পাকা মসজিদ নির্মাণ করে। তাতে কদম রসুল নাম রাখতে সাধারণের কাছে এই মসজিদটি গুরুত্ব পেয়ে যায় এবং আন্দরকিল্লা শাহী জামি মসজিদ লোকশূন্য হয়ে পড়ে। তাই 1761 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই মসজিদটিকে গোলাবারুদ রাখার গুদাম হিসেবে ব্যবহার করতে থাকে। তারপর 1885 খ্রিস্টাব্দে হামিদুল্লাহ খাঁর আবেদনের প্রেক্ষিতে মসজিদটি মুসলমানদের জন্য আবারও উন্মুক্ত হয়। আজ এই মিনার থেকে আল্লাহু আকবার ধ্বনি প্রতিদিন পাঁচবার এই আন্দরকিল্লার চারপাশের মানুষ শুনতে পায়। এখানেই একসময় মগ, পর্তুগিজ জলদস্যুদের আস্তানা ছিল, গোলাবারুদ রাখার গুদাম ছিল। সৃষ্টিকর্তার ভাঙ্গাগড়ার একই আজব খেলা। আজ তার ইবাদত করছে মানুষ সুন্দর এক পরিবেশে। এটা হচ্ছে আন্দরকিল্লা শাহী জামি মসজিদের প্রথম গেট। নির্মাণ করা হয়েছিল 400 বছর আগে, এখনও আগের মতো রয়ে গেছে। আর এটা হচ্ছে আন্দরকিল্লা পয়েন্ট। এখান থেকে চারটি রাস্তা চারদিক চলে গেছে। ডান পাশে লালদিঘি, সোজা চকবাজার, আমার পিছনে নন্দনকানন ও রাইফেল ক্লাব, বামের পথে চেরাগি পাহাড় মোড়, যেখানে একসময় হজরত বদর শাহ রহমতুল্লাহ আলাই তার অলৌকিক চেরাগ জ্বালিয়েছিলেন, যার ফলে আজ চট্টগ্রামের মানুষ প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার ধ্বনি শুনতে পায়।
আমি এখন চকবাজার প্যারেড ময়দানের পাশ দিয়ে যাচ্ছি। বাংলাদেশের খেলার মাঠগুলো নিয়ে আফসোসের সীমা নেই। এগুলোতে সারা বছর বাণিজ্য মেলা, বৃক্ষ মেলা, শিল্প মেলা, আমের মেলা, খাদ্য মেলা, বিজয় মেলা, স্বাধীনতা মেলা, বৈশাখী মেলা, তাঁত বস্ত্র মেলা, বিভিন্ন মৌসুমি মেলার কারণে, বিভিন্ন মৌসুমি মেলার কারণে খেলাধুলা বন্ধ থাকে। মাঠে যখন মেলা হয় তখন ইট, বালু আর অস্থায়ী স্থাপনার কারণে মাঠ ক্ষত বিক্ষত হয়, খেলার পরিবেশ থাকে না, যার কারণে নবীন খেলোয়াড়েরা প্রশিক্ষণের সুযোগ পায় না। অথচ এমন একটি মাঠে অনুশীলন করতেন আকরাম খান, মিনহাজুল আবেদিন, আফতাব আহমেদ, তামিম ইকবাল। খেলতেন ফুটবলার আশিস ভদ্র, ইকবাল খান, দিলীপ বড়ুয়া, সুহাস বড়ুয়া। সারা দেশের খেলার মাঠগুলো যেন বাণিজ্য মেলার হাত থেকে রক্ষা পায়, সেজন্য সবাই মিলে সরকারের কাছে আবেদন করতে হবে মেলার বিপক্ষে। আমি এখন নবাব সিরাজউদ্দৌলার রোডের পাশ দিয়ে যাচ্ছি। বাংলার নবাব সিরাজউদ্দৌলার শাসন এখন আর নেই, কিন্তু ওনার নাম বাংলার মাটিতে রয়ে গেছে, থাকবে চিরদিন এই বাংলার বুকে।
এটা গুলজার মোড়। ডানের দুটি পথে চকবাজার এবং পাঁচলাইশ থানা যাওয়া যায়, সোজা পথে চিটাগাং মেডিকেল। এটা চিটাগাং মেডিকেল ইমার্জেন্সি গেট। কত মানুষ এখানে এসে হাসে আর কাঁদে তার কোনো হিসাব নেই। 1901 সালে চট্টগ্রামের আন্দরকিল্লায় চট্টগ্রাম জেনারেল হাসপাতালের যাত্রা শুরু হয়। 1927 সালে চট্টগ্রাম জেনারেল হাসপাতাল প্রাঙ্গণে চট্টগ্রাম মেডিকেল স্কুলের কার্যক্রম শুরু হয়। এটি 4 বছর মেয়াদি LMF প্রদান করত। 1957 সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং স্বাস্থ্যমন্ত্রী ধীরেন্দ্রনাথ দত্ত এই কলেজের উদ্বোধন করেন। ডাক্তার আলতাফুদ্দিন আহমেদ এই প্রতিষ্ঠানের প্রধান অধ্যক্ষ ছিলেন। 1960 সাল পর্যন্ত চট্টগ্রাম জেনারেল হাসপাতালই চট্টগ্রাম মেডিকেল হিসেবে সেবা প্রদান করত। 1960 সালে এটি বর্তমান ক্যাম্পাসে স্থানান্তরিত হয়। মাত্র 26 জন শিক্ষক এবং 76 জন শিক্ষার্থী নিয়ে এর যাত্রা শুরু হয়। তখন এর বিভাগ ছিল তিনটি: অ্যানাটমি, ফিজিওলজি এবং প্রাণ রসায়ন। 1960 সালে এতে শুধুমাত্র মেডিসিন, সার্জারি এবং ধাত্রীবিদ্যা ও স্ত্রীরোগবিদ্যা বিভাগ ছিল। 1969 সালে এর বর্তমান ভবনের কাজ সম্পন্ন হলে 1969 সালেই এটি বর্তমান সাততলা ভবনে স্থানান্তরিত হয়। 1990 সালে ডেন্টাল ইউনিট এবং ব্যাচেলর অব ডেন্টাল সার্জারি চালু হয়। 2007 সালে magnetic resonance imaging, computerised tomographic scan, DNA testing চালু হয়। এই মেডিকেল কলেজে 35টি বিভাগ রয়েছে। এখানে 5 বছর মেয়াদি MBBS কোর্সে ডিগ্রি প্রদান করা হয়।
এটা হচ্ছে চিটাগাং মেডিকেলের মেইন গেট। ডান পাশের এই ভবনটি হচ্ছে মেডিকেল কলেজ। এখানে সাধারণ মানুষের সুবিধা অসুবিধা দুটোটাই আছে। কিছু কিছু সেবা প্রতিষ্ঠানের অনিয়ম দুর্নীতি আছে, তা প্রশাসনের মাধ্যমে দূর করতে হবে। চট্টগ্রাম হচ্ছে আমার প্রিয় একটি শহর। এই শহরের পথে পথে ঘুরতে আমার অনেক ভালো লাগে। এই শহরের ইতিহাস জানতে মন চায়। সামনের পয়েন্ট হচ্ছে গোলপাহাড় মোড়, আমার পিছন হচ্ছে চট্টগ্রাম সরকারি মেডিকেল কলেজ। সোজা পথে 2 নম্বর গেট, ডানের পথে ফার্স্ট স্লাইস ইবনে সিনা মেডিকেল ও মুরাদপুর, আর বামের পথে জিএসসি মোড়।